একটা বস্তু খুব দুঃখ লাগেছে। তার আগে সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে, মানে সকলকে, মানে পনেরো আগস্ট সকলকে আমি জানাইলাম। গতিকে ইনশাল্লাহ যাতে এখন থেকে যাতে আমরা ইনশাল্লাহ দেশের হয়ে জাতির হয়ে যাতে ইনশাল্লাহ অনেক কাজ করতে পারি, আল্লাহ পাকে যাতে আমাদের তৌফিক দান করে। একটু আপনারা যারা শুনতেছেন তারা মনে মনে আমিন বললেই হয়ে যাব। তো যাই না হোক, আমি বিশেষ একটা কথা বলি, কথাটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন কথাটা খুব গুরুত্বপূর্ণ, আর কথাটা একটু শুনবেন। তার সাথে এই যে প্রায় নব্বই জন মানুষে দেখতেছেন, একসাথে যদি নব্বইটা মানুষের শেয়ার করেন ভিডিওটা অনেক হয়ে যাবে, অনেক লোকে পৌঁছে যাবে। আজকে দেখেন আমরা যেহেতু বিগত বহুদিন থেকে আমরা আসামের লোক, আমরা আসামের বাসিন্দা, আমরা যেহেতু বহুদিন থেকে আমরা জিহাদ করতেছি, যুদ্ধ করতেছি, কথাটা বুঝছেন, আমরা যুদ্ধ করতেছি ইনশাআল্লাহ, গণতান্ত্রিক হিসেবে যুদ্ধ করতেছি। কার বিরুদ্ধে? দেশদ্রোহীদের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, যারা আমাদের দেশকে অন্যায় করতে চায়, যারা আমাদের দেশের ভিতরে হাঙ্গামা করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতেছি। আর যারা আমাদের হিন্দু মুসলমানের ভিতরে এই ভ্রাতৃত্ববোধ নষ্ট করতে চায়, তাদের তাদের জন্য আমরা খুললাম খুললাম ময়দানে আসছি ইনশাআল্লাহ। ওদের সাথে আমাদের গণতান্ত্রিক হিসাবে কথাবার্তা হবে, আলাপ আলোচনা হবে। কিন্তু একটা মানুষ চিন্তা করেন, একজন ব্যক্তি শুন, ভালো মতন শুনুন, একজন ভাই, বাড়িটা হলো পশ্চিমবঙ্গে, নাম হলেন সম্মানীয় brother Rahul, উনি আমাদের আসামের জন্য কাজ করতেছে রেগুলার, লাগাতার। আজকে তিন চার দিন থেকে উনি রেগুলার ওনার টাইমকে নষ্ট করে, সময়কে নষ্ট করে, ওনার ব্রেনকে নষ্ট করে উনি আসামের মুসলমানদের জন্য কাজ করতেছে, আমাদের জন্য কাজ করতেছে। আমরা কি করা দরকার বলেন তো? আমরা ব্রাদার রাহুলকে ধন্যবাদ দেওয়া দরকার। কিন্তু দুঃখজনক কথা, আচরিত কথা একটা, মানে শুনলে আমার অনেক মানে খারাপ লাগে। অনেক লোকেরা আমাকে কমপ্লেন করতেছে যে হুজুর brother Rahul আসামের জন্য কেন মাত মাতবে, brother Rahul আসামের জন্য কেন কথা বলবে? আরে ভাই, এটা কি কথা বলো ভাই? একজন আরেকজনের জন্য কথা বলতেই পারে, একজন আরেকজনের জন্য বলতেই পারে ভাই। উনি আমাদের জন্য কথা বলতেছে, ওনাকে আমরা ধন্যবাদ দেওয়া দরকার যে উনি আসামের জন্য ভালো কাজের জন্য উনি চিন্তা চর্চা করতেছে, গতিকে ওনাকে ধন্যবাদ দেওয়া দরকার। ওনার বিরুদ্ধে করাটা, ওনার বিরোধিতা করাটা এটা খুব খারাপ কথা। আমি বিশেষ করে আলিম সমাজকেও বলি আর আম পাবলিককেও বলি, একটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনাকে নিজে ইচ্ছাকৃত হিসাবে কেউ আপনাকে সহায় করতে আসলে, কেউ আপনাকে ভালোবাসতে আসলে, ওর ভালোবাসাটা দূর করে দেওয়াটা এটা খুবই একটু খারাপ কাজ। গতিকে ওই মানুষটা বেঙ্গলে থাকে, কলকাতা থাকে, brother Rahul কলকাতা থেকে মানুষটা আমাদের জন্য আওয়াজ উঠাইতেছে, আমাদের জন্য, আমাদের জন্য, Islam এর জন্য, লিল্লাহিয়তের জন্য উনি আওয়াজ উঠাইতেছে। ভাই যদি পারেন ব্রাদার রাহুলকে সহায় করেন, না পাইলে ওনার অপবাদ করবেন না। উনি এইটা মানুষ, এইটা মানুষ, এই দলের মানুষ, ওই দলের মানুষ, অমুক তমুক হাবি যাবি, এগুলো খুব খারাপ কথা ভাই। কমসে কম আমার কাছে এগুলো বলে আপনারা স্থান পাবেন না, জায়গা পাবেন না।
ওদিকে যেই ব্যক্তি কাজ করবে ওই ব্যক্তিরই প্রশংসা করেন। আরেকটা বস্তু আপনাদেরকে আমি বলি, আমার লাইফে প্রায় জেনারেল মানুষ অনেক বেশি আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলি মনে রাখবেন, লাইফে জীবনে যদি কারো উপকার করতে না পারেন, কাউকে যদি উপকার করতে না পারেন না, তাহলে কারো ক্ষতি আপনারা করবেন না। যদি কারো উপকার আপনারা করতে না পারেন তাহলে সেই মানুষটার ক্ষতি আপনারা কোনোদিনও করবেন না। পারলে ওনাকে সহায় করেন, আর যদি সহায় না করতে পারেন তাহলে ওনার ক্ষতি করবেন না। এক নম্বর। দুই নম্বর কথা হলো, একজন আরেকজনের প্রশংসা করেন ভাই, একজন আরেকজনের তারিফ করেন, একজন আরেকজনের সম্মান করেন। আপনি বলেন ওই মানুষটা খুব ভালো, ওই ব্যক্তিটা খুব ভালো, ওই মানুষটা আসলে তো ভালো, এরকম করে প্রশংসা করেন তো দেখবেন আমাদের ভিতর থেকে ফিতনা দূর হয়ে যাবে। ফিতনা যেই বস্তু আমাদের ভিতর থেকে দূর হয়ে যাবে, আমাদের ভিতরে যেটা হিংসা হিংসা হিংসি এটা দূর হয়ে যাবে। খালি একটা বস্তু করা লাগবে, সেই বস্তুটা কি? আপনি মানুষের তারিফ করেন যে এই মানুষটা খুব ভালো, এই ব্যক্তিটা খুব ভালো, আলী হোসেন খুব ভালো, জয়নাল খুব ভালো, আকবর খুব ভালো, তাসলিম খুব ভালো, অমুক খুব ভালো, ফজল খুব ভালো। একজন আরেকজনের প্রশংসা করেন ভাই। যখন একজন আরেকজনের প্রশংসা করবেন না, এ আমাদের ভিতর থেকে সমস্ত বুড়াই যেগুলো আছে, খারাপ বস্তু যেগুলো আছে, এগুলো সম্পূর্ণ দূর হয়ে যাবে। এই কথাটা আপনারা মনে রাখবেন। গতিকে brother Rahul উনি একটা ভালো ছেলে, সুন্দর ছেলে। এতটুক বয়সের ভিতরে brother Rahul এতটুক বয়সের ভিতরে উনি যতটুক অভিজ্ঞতা হাসিল করেছে ভাই, ওনাকে স্যালুট জানান, ওনাকে সম্মান জানান ভাই, ওনার ওনাকে নিয়ে চর্চা করেন, ভালো চর্চা করেন। কেন খারাপ চর্চা করেন ভাই? কেন খারাপ চর্চা করেন? উনি কোন কাউমের আছে সেটা আমার দরকার, দেখা দরকার নাই। উনি কোন দলের আছে সেটা আমার দরকার নাই। আমার কথা হলো লিল্লাহিয়তের জন্য উনি একটা প্ল্যাটফর্মে এসে ভালো কাজ করতেছে না নাই? যদি ভালো কাজ করতেছে ওদিকে তার কি উৎসাহ বাড়ান, তার বিরোধ কেন করেন? এটা খুব খারাপ কথা ভাই, এর তার বিরোধ কেউ করবেন না। আর আমি বিশেষ করে আসামের ওলামাকে বিনম্রভাবে অনুরোধ করতেছি যে কেউ কারো বিরোধ করবেন না, কেউ কারো বিরোধ করবেন না। একজন আরেকজনের প্রশংসা করেন তো দেখবেন তো পরিবর্তন হয়ে যাবে সমাজের ভিতরে, দেখবেন তো সমাজটা আমাদের সুন্দর একটা ভালোবাসার একটা প্রেম নগরী একটা হয়ে যাবে আমাদের। ওদিকে একজন আরেকজনকে ভালোবাসার খুব দরকার, একজন আরেকজনের প্রশংসা করা দরকার। কিন্তু আমাদের ভিতরে খালি খোঁচাখুচি, আমাদের ভিতরে খালি খোঁচাখুচি, এ ভালো না সে ভালো, সে ভালো না ও ভালো, ও ভালো না ও ভালো, এগুলো Islam এর কমসে কম Islam এর এগুলো ব্যাপার নয়, Islam এর এগুলো ব্যাপার নয়। ওদিকে তাই যাই না হোক, আমি এর জন্যই লাইভে আসছিলাম। আমি বিশেষ লম্বা লাইভ করি না। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ জানাবো, প্রায় দেড়শো লোক দেখতেছেন, একবারেই যদি দেড়শো মানুষ ভাই একটা শেয়ার করার কি, আমরা যদি সময় বাইর করে আমরা যদি সময় বাইর করে লাইভে আসতে পারি, কষ্ট করে আসতে পারি, ওদিকে আপনারা একটা শেয়ার করে দিলে এটা অসুবিধা কি হয়? নিশ্চয়ই কোনো অসুবিধা নাই। ওদিকে শেয়ারগুলো আপনারা করে দেবেন। আর এই ভিডিওটা যাতে ব্রাদার রাহুলের কাছে পায়। আমি ব্রাদার রাহুলকে বলতেছি, ভাই তুমি আমার বয়সে ছোট হবে না বড় হবে সেটা আমি জানি না, তো আমি তোমাকে ভাই বলেই কইলাম, তুমি ইনশাল্লাহ আসছো আসামের জন্য মোস্ট welcome.
মানে thousand million trillion most welcome. তুমি ভাই আসামের জন্য কাজ করো ইনশাল্লাহ, কেউ তোমাকে সহায় না করলে আমি সহায় করবো ইনশাল্লাহ। আর তিন নম্বর কথা আরেকটা বলতেছি, আরেক আরেকটা কথা বলতেছি, অনেক লোক কমেন্ট করে যে হুজুর আপনাদের মিশন কি হলো? আমাদের মিশন চলতেছে, খালি আমরা সোশ্যাল মিডিয়াতে বলতেছি না, কারণ সোশ্যাল মিডিয়ার ভিতরে বললে কথাগুলো থাকে না, নিক হয়ে যায়, আউট হয়ে যায় বুঝলি এইগুলো কথা, যার জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে এখন কোয়া মোটামুটি বন্ধ করে দিয়েছি। আর এর সুযোগে আমি আপনাদের কাছে বিনম্রভাবে একটা অনুরোধ করি, কেউ যাতে আমাকে খারাপ না পান। আপনারা শোনেন, যেই যেই ভাইয়েরা আছেন, যারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা আছেন, যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা পালন করেন, আমি আপনাদেরকে আজকের মাধ্যমে বলে দিলাম, প্রেস মিট হবো আজকের মাধ্যমে বলে দিলাম, এই যেটা আপনারা মিছিল বাইর করেন, যেটা আপনারা স্লোগান দেন, আপনারা স্লোগান দেন কোনো অসুবিধা নাই, মিছিল বাইর করেন কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই, কিন্তু এই যে ডিজে বাজায় পোলাপান নিয়ে নাচা নাচি কিরকম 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 ডিজে, এগুলো কমপ্লিটলি বন্ধ করা লাগবে। আর যদি আমি দেখি আসামের ভিতরে কোনো এই জুলুস কমিটি কোনো ডিজে বাজাইছে, তার উপরে কিন্তু অ্যাকশন হবে, এটা মনে রাখবেন। আমি এটা আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, আমার কথাটা কেউ খারাপ পাবেন না। যারা যারাই ডিজে বাজান, যারা যারাই জুলুস পালন করেন, আমি সকলকেই বলতেছি এই ডিজে মিজে সম্পূর্ণ বন্ধ করা লাগবে, সম্পূর্ণ বন্ধ করা লাগবে। আর যদি আপনারা বন্ধ না করেন তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে কিন্তু আমি কমসে কম বৃহৎ ব্যবস্থা নেওয়ার জন্য আমি চেষ্টা করবো, এই কথাটা মনে রাখবো, কারণ বদনামি আমরা হইতে দিব না। আবার কেউ কেউ আমাকে বলে যে আপনাকে ঠিকা দিয়েছেন কি, ভাই আমাকে ঠিকা কে দিবে ভাই? আমাকে ঠিকা দেওয়ার কোনো দরকার আছে নাকি? আমি নিজে একজন মুফতি, আমাকে ঠিকা দিবে তো দিবে কে? আমি তো আগেও বলেছি, এখনো বলি, ভবিষ্যতেও বলবো, ওয়াল্লাহি আল্লাহর কসম খায় আমি বলবো, যেই জায়গার ভিতরে Islam এর আর সুন্নতের ওয়ান পার্সেন্ট ক্ষতি হবে ওই জায়গায় তো আমি আওয়াজ উঠাইবো, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি তো আওয়াজ উঠাইবো। আর আপনারা আমার বিষয় জানেন যে আসামের কেউ না বললেও আমি বলবো, কেউ না বললেও আমি বলবো, চাহে আপনি প্রাইম মিনিস্টার হন, চাহে আপনি আরো কিছু হন, আরো কিছু তো বোঝা যাচ্ছে না, আপনি আমেরিকার রাষ্ট্রপতি হন তাতে আমার যায় আসে না, কিন্তু আপনি যদি আমার Islam এর উপরে আক্রমণ করেন আমি তো আপনার সাথে মোকাবেলা করব ভাই, আমি তো আপনার সাথে মোকাবেলা করব, চাহে আপনি কে আছেন ওইটা আমি জানি না, আপনি কে, আপনি কোথায় থেকে আসছেন, কি ব্যক্তি, আমি ওইটা জানি না। আমার কথা হলো নবীর শানে বিরোধী করবেন, মানে কোরআনের শানে বিরোধী করবেন, আপনি কি সেইটা আমার জানার দরকার নেই, আপনার সাথে মোকাবেলা করবো আমি। আর মোকাবেলায় কে হারে কে জিতে এইটা পরবর্তী কথা আসবে, হার জিতটা ওইটা আমি চিন্তা করি না, হার জিতের কথাটা আমি চিন্তা করি না। গতিকে আপনি আমার ধর্মের বিরুদ্ধে যাবেন তো আমি আপনার সাথে মোকাবেলা করব। এখন আমি কি ধরনের মোকাবেলা করি ওইটা আপনি দেখতে পারবেন, আপনি বুঝতে পারবেন মোকাবেলা কি ধরনের হয়, ওদিকে মোকাবেলা হবে।
গতিকে আমি বিশেষ লম্বা করব না। গতিকে কিছুমান মানুষ আমার হয়তোবা ভাষার জরিয়তে কিছুমান মানুষ হয়তোবা ভাবেন যে মকিবুর মুফতি সাহেব রাগ করে বলে, রাগ করে বলে না, রাগ করে বলে আপনি ব্যক্তিগত হিসেবে আমাকে বহুত আক্রমণ করেন। আপনারা জানেন বিগত ছয় সাত মাস আগে আমাকে অনেক মানুষে গালাগালি পারছেন কিংবা একটা বস্তু নিয়ে, অনেক মানুষ অনেক কিছু করেছেন আপনারা। আমি কোনটা বলেছি কাউকে? আমাকে যতদিন পর্যন্ত আপনারা ব্যক্তি ব্যক্তিগত হিসাবে আক্রমণ করেছেন আমি কাউকে কিচ্ছু বলি নাই। গতিকে ব্যক্তিগত আক্রমণ করেছেন আমি কি বলবো? আমি কিছু বলি নাই, আর আমার বলার দরকারও নাই। যেহেতু আপনারা ব্যক্তিগত আক্রমণ করেছেন, আমাকে ব্যক্তিগত হিসেবে আক্রমণ করেন, তাতে আমার কোনো অসুবিধা নাই, সেটা আমি মেনে নেব। কিন্তু আপনি যদি Islam এর উপরে আক্রমণ করেন তাহলে আমি আপনাদের ছাড়বো, এটা তো বিশ্বাস হয় না আমার। আমার তো বিশ্বাস হয় না যে আমি আপনাদের ছাইড়ে দেবো আর আপনার সাথে আমি মোকাবেলা করব না, এটা তো হইতেই পারে না। আপনি আমাকে ব্যক্তিগত হিসেবে গাইল পারেন, আপনি আমাকে গাইল পারে ভাষায় দেন, আপনি আমার উপরে আরো কিছু করেন গা, আমার কিন্তু যায় আসে না। কিন্তু আপনি যদি Islam এর উপরে আক্রমণ করেন তাইলে তো আমি আপনার সাথে মোকাবেলা করব। এখন মোকাবেলা জিতে কে হারে কে সেটা তো পরবর্তীর পরবর্তীর কথা। আপনি যতই লেভেল দেখান, যতই যা কিছু দেখান, সেটা ওইটা আপনার ব্যক্তিগত কথা, ওইটা আপনি দেখাইতে পারেন, তাতে আমার কোনো আশা যায় না। ওদিকে আপনি যদি আমার Islam এর বিরুদ্ধে করেন তাহলে তো আমি আপনার সাথে মোকাবেলা করার জন্য আমি রাজি আছি hundred percent, every time, every day, every week, every month, every year. আমি যে কোনো মুহূর্তে আপনার সাথে আমি করার জন্য আমি রাজি আছি। গতিকে তাই আমি বিশেষ লম্বা করব না, আর বেশি লম্বা লাইভ করাটা ওইটা আমি পছন্দও করি না, বেশি লম্বা লাইভ করাটা আমি পছন্দও করি না। আর সময় যেহেতু মিলে না, রাত রাত্রেই হয়, মানে রাত্রে একটু সময় পাই, বাকি দিন তো মানে একটু কষ্ট করতে কষ্ট করতেই জায়গা। তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, আর মাধ্যম দিয়ে আপনারা ভিডিওটা আবার লাস্ট মুহূর্তে বললাম যাতে শেয়ার করেন, আবার বলে দিই যে আসামের যত মাদ্রাসা আছে, চাহে যে কোনো বোর্ড হন, তানজিম বোর্ড হন, তরক্কি বোর্ড হন, আরও কোনো বোর্ড হন, আসামের যত মাদ্রাসা আছেন সম্পূর্ণ মাদ্রাসাদেরকে আমি বিনম কমিটিকে, মাদ্রাসা কমিটিকে বিনম্রভাবে আমি অনুরোধ করব যে আপনাদের এখনো বহু মাদ্রাসা রেজিস্ট্রেশন হয় নাই, আপনারা বহু মাদ্রাসা এখন পর্যন্ত আপনারা বোর্ডের সাথে জড়িত না। ওদিকে আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ জানানো হলো যে আপনারা অতি তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, যাই যার ইচ্ছা যে আমি অমুক বোর্ডে যাব, এটা মেনশন না যে আপনি কোন বোর্ডে যাবেন, আপনার যেই বোর্ড ভালো লাগে ওই বোর্ডেই আপনি যান। খুব তাড়াতাড়ি কম দিনের ভিতরে আপনারা যে কোনো বোর্ডে যান, যে কোনো বোর্ডের অন্তর্ভুক্ত হন, নাইলে কিন্তু প্রবলেম হবে। এই কথাটা আপনারা মনে রাখবেন, নাইলে কিন্তু প্রবলেম হবে, এই কথাটা আপনারা মনে রাখবেন। গতিকে আপনারা এই কথাটা একটু মনে রাখবেন। আর লাস্ট মুহূর্তে আমি আবার ব্রাদার রাহুলকে বলি, ভাই তোমাকে আমি স্যালুট জানাই, তুমি কাজ করো, আসামের জন্য আসছো, হয়তো আমরা সহায় কিটুকি তোমাকে করতে পারবো সেইটা জানি না, ওদিকে তুমি কাজ করতে থাকো ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমার হয়ে আছি। আর আমি না, এটা আমি সবসময় বলি, আমার বোর্ড আমার বোর্ড আর আমার রিসার্চ সেন্টার, এই দুইটা সংগঠনের যত শ শ আলিম ওলামা আছে ব্রাদার রাহুলের সাথে আছে ইনশাল্লাহ। এই ক্ষেত্রে আর brother Rahul বলেই না, যে কোনো মানুষ ইসলামের পক্ষে কথা বলবে, যে কোনো মানুষ, ভাষাটা বুঝবেন, সেটা ব্রাদার রাহুলই না অন্য কেউ হইতে পারে, খালেকও হইতে পারে, কালামও হইতে পারে, কাদেরও হইতে পারে, মেসেরও হইতে পারে। যে কোনো মানুষ ইসলামের জন্য যখন আসবে, আমি আর আমার অল টিম তার সাথে এভরি টাইম থাকবো ইনশাল্লাহ, সব সময় যে কোনো মুহূর্তে থাকবো ইনশাল্লাহ। থাকতে না পারলেও অন্তরের হৃদয় থেকে দোয়া থাকবে, বিরোধ থাকবে না ইনশাল্লাহ। আর যারা যারা আমার দুশ্মন আছেন, আমি আপনাদেরকেও বলি, যারা যারা আমাকে, আমি তো কাউকে দুশ্মন বলে ভাবি না, আমি সকলকেই ভালোবাসি। যারা আমাকে খারাপ পান, আমি আপনাদেরকেও বলি শুনেন, কালকার থেকে আপনারা ইসলামের কাজ করেন। এ যে আমি মুফতি হিসাবে আমি মুফতি হিসাবে ওয়াদা করলাম, কালকার থেকে আপনারা ইসলামের কাজ করেন, আপনাদের ব্যাগ টানার জন্য আমি রাজি আছি। আমি এত বড় আলেম নয় ভাই, আমি এত বড় মুফতি, এত বড় মুহাদ্দিস, আমি নিজেকে পরিচয় দেই না। আমি সাধারণ একজন মানুষ, আমার নাম makibur Rahman, বাস এতটুকুই আমার পরিচয়। আমার কথা হলো, আমাকে যারা যারা ভালো পান না, আমি আপনাদেরকে বিনম্রভাবে হাত পায়ে ধরে অনুরোধ করি, কালকার থেকে আপনারা ইসলামের কাজ করেন, যে কোনো ভালো কাজ ইসলামের কাজ করেন, আমি আপনাদের ব্যাগ টানার জন্য রাজি আছি, আমি আপনার জুতা সাফ করার জন্য রাজি আছি, আমি আপনার স্যান্ডেল উবানির জন্য রাজি আছি। বাসার্থ এ হে, শর্ত এইটা যে আপনি রাজায়ে ইলাহির জন্য, লিল্লাহিয়াতের জন্য, লিল্লাহিয়াতের জন্য আপনি কাজ করা লাগবে, বাস এতটুকুই কথা। আমি আপনার গোলাম হওয়ার জন্য রাজি আছি। গতিকে গোলাম যে আমি আপনার হব, এতটুকু সবুত তো দেন, এতটুকু কাজে তো আপনি আইসেন। ফুসুর ফাসুর করে অন্য জায়গাতে কয়ে, অন্য জায়গার অন্য জায়গাতে কয়ে, এটা কয়ে কি হবে ভাই লাভ? কোনো লাভই হবে না। ওদিকে ইসলামের কাজ করেন, ইসলামের কাজ করলে ইজ্জত দেনাওয়ালা মালিক আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, ইজ্জত তো আল্লাহ দিবে ভাই, ইজ্জতের মালিক আল্লাহ। ওদিকে কে কি করে সেটা আমার জানার দরকার নাই, আমি কি করতেছি সেটা আমার আল্লাহ দেখতেছে, আমি কি করতেছি এটা আমার আল্লাহ দেখতেছে, আর আল্লাহ শুনতেছে, আল্লাহ দেখতেছে, আল্লাহ শুনতেছে, আল্লাহ বেহতর জানে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে যে আমি কিসের জন্য কাজ করতেছি, কিসের জন্য কাজ করতেছি। আপনারা কি বিশ্বাস করেন আমি জানি না, আপনারা কি ভাবেন আপনারা আমি জানি না। চব্বিশ ঘন্টার ভিতরে কমসে কম আটের থেকে দশ ঘন্টা আমি ইসলামের সার্ভিস দেওয়ার জন্য আমি চেষ্টা করি রেগুলার। এটা আজকাল থেকে না, প্রায় বারো তেরো বছর থেকে, বারো তেরো বছর থেকে। আর আমার সাথে যারা যারা আলিম ওলামা থাকে তারা ভালো মতন জানে। এখন পর্যন্ত আমি চব্বিশ ঘন্টার ভিতরে ছয় থেকে আট দশ ঘন্টা পর্যন্ত আমি ইসলামের জন্য কাজ করি। কি কি কাজ করি ওইটা আমি জানি। টাকা পয়সা কোথায় থেকে আসে এটা আল্লাহ দেয়, এটা আমি বলতে পারবো না টাকা পয়সা কোথায় থেকে আসে। লাখ লাখ টাকা খরচ হয়ে যায়, লাখ লাখ টাকা। আপনারা জানেন না, এই মাসেতে প্রায় দুই তিন লাখ টাকা খরচ হয়ে গেছে। কে তো ইনশাল্লাহ দেখা যাক ইনশাল্লাহ কি হয়। ওদিকে আমি তো লিল্লাহিয়তের জন্য করতেছি, লিল্লাহিয়তের জন্য করতেছি ভাই। তারপরেও যদি কেউ খারাপ পান তাইলে কেউ আমি হাইসা আপনারে সালামি না দেওয়া লাগবো, তার বাইরে আপনার আমি কি করতে পারবো বলে? তার বাইরে তো আমি আপনার কিচ্ছু করতে পারবো না। ওদিকে যাই না হোক, ইনশাল্লাহ বেশি লম্বা করি না, অনেক রাত হয়ে গেছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন আমি সবাইকে বিনম্রভাবে একটা অনুরোধ করব, যদি পারেন যদি পারেন ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই পৌঁছে যায়। যারা যারা আমাকে খারাপ পায় তারা তারাও যাতে পায়, আর বিশেষ করে আমাদের brother Rahul ভাই উনিও যাতে ভিডিওটা পায়, সকলে একটু শেয়ার করেন। বেশি টাইম আমি আর নিব না, এতটুকুই বলেই ইনশাল্লাহ আপনাদের থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।